পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবেন শ্রী অধীর চৌধুরী। শ্রমিকদের কাছ থেকে তথ্যও চাইলেন। পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে আগামীকাল মহামান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবেন কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য শ্রী অধীর রঞ্জন চৌধুরী। তিনি জানান, ভিন রাজ্যে কর্মরত শ্রমিক ভাই বোনেরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন, অথচ সেগুলো সরকারের কাছে পৌঁছায় না। অধীরবাবু শ্রমিকদের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন, তাদের সমস্যাগুলো ও নির্দিষ্ট অসুবিধার তথ্য যেন কমেন্টে বা মেসেজের মাধ্যমে সরাসরি জানান। তিনি আশ্বাস দিয়েছেন, এই তথ্য রাষ্ট্রপতির কাছে তুলে ধরার সর্বাত্মক চেষ্টা করবেন। চলুন দেখে নিই অধীর রঞ্জন চৌধুরী এ বিষয়ে কী বলেছেন। ARC24 news.
আমি আগামীকাল 11:45, অর্থাৎ 11টা 45 মিনিটে ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবার সুযোগ পেয়েছি। আমি আগামীকাল তাই মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাব। আমার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, বাংলার পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষের যেখানে যেখানে সমস্যার সম্মুখীন হচ্ছেন, উৎপীড়িত নিপীড়িত হচ্ছেন, তাদের বিষয়টাকে সমাধান করার জন্য দরবার করতে। আমি মনে করি যে মানুষের সমস্যার কথা যদি তুলে ধরা না হয়, তাহলে যে সমস্যার কথা হয়তো আমরাই জানবো, কিন্তু সে সমস্যার সমাধানের জন্য কোনো প্রকৃত প্রচেষ্টা হবে না। তাই মানুষের সমস্যা সমাধানের জন্য মহামান্য রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করতে চাইছি আমি, এবং সেই সুবাদেই এই সাক্ষাৎকার চেয়েছি এবং পেয়েছি। আমি চাইছি এই সাক্ষাৎকারের সুযোগে বাংলার পরিযায়ী শ্রমিকরা কোন কোন রাজ্যে আছেন, তাদের কি কি সমস্যা হচ্ছে, আপনারা যদি কোনোভাবে ফেসবুকের মাধ্যমে নির্দিষ্ট তথ্য দিয়ে আমাকে জানাতে পারেন, তাহলে আমি রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের সুযোগে তার দৃষ্টি আকর্ষণ করব, অর্থাৎ সরকারের দৃষ্টি আকর্ষণ করব। আমি বিশ্বাস করি শুধু বসে থাকলে হবে না, দাবি করলে সব সমস্যার সমাধান হয় না আমি জানি, কিন্তু অনেক সমস্যার সমাধান হয়, এটাও আমি জানি।